চিকেন'স নেক নিয়ে ভীষণ দুশ্চিন্তায় রয়েছে নরেন্দ্র মোদীর ভারত। ভারতের জন্য একের পর এক ভয়ের কারণ হাজিরের মধ্যেই এই দুশ্চিন্তা ভর করেছে মোদির ঘাড়ে। তাই শুধুমাত্র কথায় সীমাবদ্ধ না থেকে এবার বাস্তবিকই ভয়ের সিমটম হাজির করল মোদি। এই ভয়ের স্থান হচ্ছে শিলিগুড়ি করিডোর, যা চিকেন'স নেক নামে বহুল পরিচিত। এই অঞ্চল নিয়ে পুরনো দুশ্চিন্তা আবারও ভারতে। চিকেন'স নেক যেন কিছুতেই হাতছাড়া না হয় সেজন্য বিশেষ সামরিক ব্যবস্থা নিয়েছে দেশটি। ভারতীয় সংবাদমাধ্যম ইন্ডিয়া টুডের এক প্রতিবেদন থেকেই এমন তথ্য জানা গেছে। ভারতের পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহরের চারপাশে অবস্থিত একটি বিস্তৃত ভূমি এই চিকেন'স নেক। 20-22 কিলোমিটার সংকীর্ণতম অংশে অবস্থিত এই ভূ রাজনৈতিক এবং ভূ অর্থনৈতিক করিডোরটি উত্তর পূর্ব ভারতের 7টি রাজ্যকে ভারতের বাকি অংশের সঙ্গে সংযুক্ত করেছে। নেপাল, বাংলাদেশ, ভুটান এবং চীনের সাথে এর সীমানা রয়েছে। সিকিম রাজ্য পূর্বে করিডোরের উত্তর দিকে অবস্থিত ছিল। রাজনৈতিক মারপ্যাচে 1975 সালে এই সিকিমকে একীভূত করে নেয় ভারত। আর বর্তমানে সিকিমের মতো নতুন নতুন অনেক স্বপ্ন দেখছে ভারত। কিন্তু আজকের রাজনৈতিক প্রেক্ষাপটে সেসব স্বপ্ন দুঃস্বপ্নে রূপ নিয়েছে ভারতের জন্য। সম্প্রতি চীন সফরে গিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স খ্যাত 7টি রাজ্য নিয়ে কথা বলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের উত্তর পূর্বাঞ্চলকে স্থলবেষ্টিত এবং বাংলাদেশকে এই অঞ্চলের সমুদ্র প্রবেশাধিকারের অভিভাবক হিসেবে উল্লেখ করেন ডক্টর ইউনূস। এরপরই চিকেন'স নেক নিয়ে আরও সতর্ক হয়ে ওঠে ভারত। চিকেন'স নেকের নিরাপত্তার বিষয়ে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, শিলিগুড়ি করিডোর তাদের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা লাইন। উন্নত সামরিক প্রস্তুতির মাধ্যমে যে কোনো সম্ভাব্য হুমকি মোকাবেলা করতে তারা প্রস্তুত। করিডোরের কাছে শুকনায় সদর দপ্তর অবস্থিত ত্রিশক্তি কর্পসের, যা এই অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই কর্পস রাফায়েল যুদ্ধ বিমান, ক্ষেপণাস্ত্র এবং উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সহ অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত। ভারতীয় সেনাপ্রধানের সাম্প্রতিক বক্তব্য করিডোরের নিরাপত্তা বিষয়ে ভারতের অবস্থানকে আরও জোরদার করেছে। তিনি জোর দিয়ে বলেন, চিকেন'স নেক ভারতের সবচেয়ে শক্তিশালী সামরিক অঞ্চল। সেখানে যে কোনো হুমকির ক্ষেত্রে পশ্চিমবঙ্গ, সিকিম এবং উত্তর পূর্বাঞ্চলের বাহিনীকে দ্রুত মোতায়েন করা সম্ভব। অথচ চিকেন'স নেক নিয়ে কেউ ভারতকে হুমকি দেয়নি, কিন্তু তবুও তারা ভয় পেয়ে নানা কথা বলছে ও পদক্ষেপ নিচ্ছে। চিকেন'স নেককে ভারত কতটা গুরুত্ব দিচ্ছে তা সেখানকার সামরিক উপস্থিতিতে স্পষ্ট, যা নিয়ে ইন্ডিয়া টুডে একটি বর্ণনা হাজির করেছে, যা থেকে জানা যায় এই অঞ্চলে নিরাপত্তা বৃদ্ধির জন্য ভারতীয় সশস্ত্র বাহিনী কড়া পদক্ষেপ নিয়েছে। ভারতীয় বিমান বাহিনী মিগ বিমানের পাশাপাশি হাসিমারা বিমান ঘাঁটিতে রাফাল যুদ্ধ বিমানের একটি স্কোয়াড্রন মোতায়েন করেছে। সম্ভাব্য হুমকি প্রতিরোধের জন্য করিডোরে ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের একটি রেজিমেন্ট মোতায়েন করা হয়েছে। যে কোনো আকাশ আক্রমণ রোধ করার ক্ষেত্রে ভারত এই অঞ্চলে S-400 ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে। এছাড়াও রয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা অতিরিক্ত স্তরে নিরাপত্তা প্রদান করে। যে কোনো অনুপ্রবেশের বিরুদ্ধে আকাশ সীমা সুরক্ষা নিশ্চিত করে এই ব্যবস্থা। এদিকে তিন বাহিনীর সমন্বয়ে প্রায়শই যুদ্ধ মহড়া পরিচালনা করে ভারত, যার মধ্যে T-19 ট্যাঙ্কের সঙ্গে লাইভ ফায়ার মহড়াও অন্তর্ভুক্ত।
অপারেশনাল প্রস্তুতি বাড়ানোর জন্য এ ধরনের কাজ নিয়মিত চলে। এদিকে সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এই মন্তব্যে ভারত জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। তার এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। একই সঙ্গে বঙ্গোপসাগরে দীর্ঘতম উপকূল রেখা ভারতের রয়েছে বলে দাবি করেছেন তিনি। তবে মজার বিষয় হচ্ছে, ডক্টর ইউনূস এবারই প্রথম এই মন্তব্য করেননি, আগেও অনেকবার সেভেন সিস্টার্স নিয়ে এ ধরনের বক্তব্য দিয়েছেন তিনি। তাই তো ভারতীয় রাজনীতিবিদরা ডক্টর ইউনূসের বিরুদ্ধে অনেক কথা বললেও ঠিকই নরেন্দ্র মোদী তার সাথে বৈঠকে বসেছিলেন।